আচ্ছা, কারো জীবন কি দীর্ঘস্থায়ী? না না, কখনোই না। আমাদের সবার জীবনই ক্ষণস্থায়ী। ভালোবাসা হচ্ছে দীর্ঘস্থায়ী। আপনি যদি কাউকে ভালোবাসেন, ভালোবাসা দিয়ে যান, সেটা আপনি মারা যাবার পরেও কিন্তু সে অনেক বছর মনে রাখবে। আপনার স্মৃতিতে কিছু বানিয়েও দিতে পারে। তো যাই হোক, আমরা তো একদিন হারিয়েই যাব, কিন্তু ভালোবাসা, স্মৃতি আর দয়া বেঁচে থাকে প্রিয়জনদের হৃদয়ে। যে কাঁদতে জানে সে কিন্তু ভালোবাসতেও জানে। আবেগ থাকা মানে দুর্বলতা নয়, বরং তা প্রমাণ করে যে আমরা এখনও ভালোবাসতে জানি। সবাই কষ্ট দেয় না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা সেই কষ্টের মাঝেও নিজেদের সুখটাকে খুঁজে পায়। তারা আমাদের জীবন থেকে চলে যায় না, বরং কষ্টটা আমাদের মধ্যে থেকে ভাগ করে নেয়। হারানোর ভয়ে তো ভালোবাসা আরোই মূল্যহীন। যদি হারানোর ভয় না থাকতো, তবে হয়তো আমরা এত গভীরতাভাবে ভালোবাসতে পারতাম না। একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু আজকের এই কান্নাগুলো দরকার। এগুলো আমাদের শক্তি দেয়, আমাদের গড়ে তোলে, আর আমাদের সত্যিকারের মানুষ করে তোলে। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, দূরে থেকেও অনুভব করা। যাকে সত্যিই ভালোবাসা যায়, তার অস্থির মনের মাঝে চিরকাল থেকে থাকা যায়। কিছু সম্পর্ক হারিয়ে যায় না, শুধুমাত্র বদলে যায়। দূরত্ব আসতে পারে, কথা কমতে পারে, কিন্তু হৃদয়ের টান কখনো মুছে যেতে পারে না। কষ্ট পেলে কখনো দূরে যেও না, কারণ কষ্টের মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে বড় শিক্ষা। আজকের চোখের জলই হয়তো আগামীর শক্তি করে উঠবে। যে মানুষ তোমার চোখের জল বুঝতে পারে না, তার জন্য ভেঙে পড়ার মানেই নেই। সত্যিকারের ভালোবাসা অনুভবেই প্রকাশ পায়, কথায় নয়। সবাই পাশে থাকে সুখের সময়, কিন্তু কষ্টে যে হাত ছাড়ে না, সেই হচ্ছে প্রকৃত আপন। সময় বলে দেয় তোমার সত্যিকারের আপনজন কে। ক্ষমা করা হচ্ছে শক্তির লক্ষণ, কিন্তু বারবার আঘাত সহ্য করা হচ্ছে বোকামি। নিজের মূল্যটা বোঝাতে শিখুন, নয়তো অন্যেরা আপনাকে অবহেলা করে চলে যাবে। তুমি যেমন ঠিক তেমনভাবেই ভালোবাসার যোগ্য। নিজেকে বদলানোর দরকার নেই, শুধু তোমায় খুঁজে বের করতে হবে তোমাকে কারা কারা সত্যিকারের ভালোবাসে। সময় সব কিছু বদলে দেয়, কিন্তু কিছু কিছু মুহূর্ত চিরকাল থেকে যায়। ভালোবাসা যদি সত্যি হয়, তবে হাজার ঝড় আসলেও টিকে তো অবশ্যই থাকবে। সবশেষে একটাই কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর সুন্দর একটি মিষ্টি কমেন্ট করে যাবেন।